Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছের দূরের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বিয়ের বাড়ি দেখাচ্ছি, সবাই মিলে দাঁড়িয়ে আছে, বউ সামনে আছে, তার মানে বিয়ে বাড়ি অনুষ্ঠান চলছে। সেটাই কি কি খাওয়া দাওয়া করলাম, কেমন এনজয় করলাম, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু 5 বউ দাঁড়িয়ে গেছে কত সুন্দর পোর্চ নিয়ে। মাঝেরটা হচ্ছে কিন্তু বউ, মানে ভাগনা বউ। এটা বিয়ে হচ্ছে আমার ননদের জায়ের ছেলের বিয়ে, মানে ভাগনা বউ, ভাগনার বিয়ে হচ্ছে। তো এখানে বউদের সব পোজ চলছে। আর এই যে হচ্ছে ভাগনা, ভাগনা আর ভাগনা বউকে দেখো বিয়ের সাজে কত সুন্দর লাগছে। মানে এটা হচ্ছে রিসেপশন পার্টি, বিয়েটা হয়ে গেছে। তো দেখো কি দারুণ লাগছে ভাগনা বউকে দেখতে। আর এটা হচ্ছে দেখো আমার দিদি, মানে আমার ননদের যা, মানে দিদি তো হয় বলো, তাই না? তো দেখো একটা ছবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি, ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে দেখো এখানে হচ্ছে খাবার মেনু কি কি আছে। আর ভাগনার নাম হচ্ছে সৌমেন আর বউয়ের নাম হচ্ছে রাখি। তো মেনু কার্ডটা দেখালাম, কিন্তু স্পষ্ট করে তোমাদের খাবার মেনুগুলো দেখাতে পারিনি। ফার্স্টে ছিল দেখো স্যালাড, আর এটা হচ্ছে ভেজিটেবিল চপ। আমার ছেলে আগে খেতে বসে পড়েছে, সেই জন্যই ওর ভিডিওটা তুলে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো দেখো ভেজিটেবিল চপটা দিয়েছে, ছেলে সেটা খাচ্ছে, সবাই খাচ্ছে দেন। তো দেখো ভেজিটেবিল চপটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, সত্যি কথা হেভি লাগছিল। তো দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছে কি বলো তো রুমালি রুটি। আইটেম কিন্তু অনেক কিছু ছিল। আর এটা হচ্ছে তরকা, রুমালি রুটির সাথে তরকা হেভি লাগছিল খেতে, সেই মজা। তো অনেক কিছু আইটেম ছিল, তো এত খাবার মানে খুব বেশি হয়ে গেছিলো। যাই হোক ভালো ছিল খাবারগুলো, বেশ ভালোই লাগছিল খেতে। তো ফার্স্ট আমার ছেলেই খেয়ে নিয়েছিল, তাও বলেছিলাম ওকে যে আমাদের সাথে খেতে বসবি, বললো না আমার খিদে পেয়ে গেছে, সেই জন্যই ও খেতে বসে পড়েছে আগে। এরপর দেখো বাসন্তী পোলাও, রুমালি রুটি তরকা তো এক ধাপ হয়ে গেছে। এরপর কি বলো তো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা কি দারুণ হয়েছিল, একদম ঝরঝরে। তার সাথে ছিল চানা, মানে পনির চানা, বেশ ভালো লাগছিল খেতে। বাসন্তী পোলাওটা ফাটাফাটি হয়েছিল খেতে, আমার তো খুব ভালো লেগেছে। আর আমার ছেলে না এই ভাতের সাথে মিষ্টি জাতীয় ফ্রায়েড রাইস, বাসন্তী পোলাও এইগুলো খেতে কিন্তু একদম পছন্দ করে না। ও দেখো কীরকম নাড়াচাড়া করছে ওর অপছন্দের জিনিস পেয়ে, <laughs> কি বলবো। দেখো ও কিন্তু বাসন্তী পোলাওটা নিয়েছে কিন্তু খাবে না। এরপর দেখো সাদা ভাত দিয়েছে, আর গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাত খেতে কিন্তু হেভি লাগে চিকেনের সাথে।
আমার ছেলেও আমার মতো ভাত খেতে কিন্তু খুব পছন্দ করে। তো ভাতের সাথে দেখো একদম চাপ চাপ ঘন করে আলু পোস্ত, বাঙালির প্রিয় কিন্তু আলু পোস্ত, ডাল, ভাত, মাছ, তাই না? তো দেখো, এ দেখো চিকেনের কষা কিন্তু, আলু পোস্ত, চিকেন কষা, গরম গরম ধোঁয়া ওঠা ভাত, জাস্ট ফাটাফাটি জমে গেছে খাওয়াটা একদম। দেখো আমার ছেলে ভাত পেয়ে কিন্তু খুব খুশি। ও দেখো চিকেনের কারিটা মাখিয়ে কি সুন্দর ইয়াস ইয়াস করে খাবে, দেখো কি সুন্দর মাখিয়ে নিল দেখো। কিন্তু বাসন্তী পোলাওটা দেখো এক সাইডে কি সুন্দর জমিয়ে রেখেছে। বললাম না ভাতের সাথে ও কিন্তু একটু মিষ্টি মিষ্টিও পছন্দ করে না, এমনি রসগোল্লা খেয়ে নেবে, কিন্তু ভাতের সাথে মিশিয়ে যে ইয়েটা মিষ্টি লাগে, বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয় তো সেটা খেতে চায় না। তো দেখো চিকেনের সাথে ভাতটা মাখিয়ে কি সুন্দরভাবে ধরে ধরে খাচ্ছে। তা ও খাক, ওর যেটা ভালো লাগে সেটাই খাক, তাই না? আমার ছেলে খাচ্ছে, কিন্তু ওর বাবা যে ক্যামেরা করছে ওর বাবার দিকে কিন্তু একবার করে তাকাচ্ছে, মানে ও বোঝাতে চাইছে দেখো আমি কত সুন্দর খাচ্ছি। আর এদিকে দেখো খেজুর আমসত্ত্ব দিয়ে একটা চাটনি বানিয়েছিল, আর চাটনির সাথে তো ভাই ভাই পাঁপড় ভাজা আছেই, তো সবাই ভালোবাসো চাটনির সাথে পাঁপড় ভাজা খেতে। তো দেখো সবাইকে দিয়ে দিয়েছে চাটনি, পাঁপড় ভাজা, সব কিছু আইটেমগুলো সবার পাতে পাতে পড়ে গেছে। তো আমার ছেলেও খাচ্ছে কিন্তু। আর এইদিকে দেখো কমলা ভোগ, এই কমলা ভোগটা খেতে কিন্তু আমার একটুও ভালো লাগে না, কিন্তু কি করব, খেতে মানে ইচ্ছে না গেলেও খেতে হবে, জোর করে তবে আমি খাইনি। এই দেখো আইসক্রিম, আইসক্রিম কিন্তু ছোট বড় সবারই প্রিয়। আমার ছেলে তো দেখো পেয়ে গেছে, খুব আনন্দ হয়েছে। আর এদিকে দেখো হজমলার প্যাকেট, এই হজমলা খাওয়ার পরে মুখ শুদ্ধি বেশ ভালো। এরপর দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি। ফার্স্ট তোমাদের বলেইছি, দেখিয়েছি যে ভেজিটেবল চপ, স্যালাড আর সস, খেতে কিন্তু দারুণ ছিল। আমি আমার বর এই সাইডে খেতে বসে পড়েছি, আমার ছেলের খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা একটা ভাই সামনে থেকে করে দিচ্ছিল, ভালোই হলো, একজনকে পেয়ে গেলাম, সে ক্যামেরাটা করে দিল, ভালো হলো। তো দেখো চপটা কিন্তু বেশ ভালো ছিল, খুব সুন্দর মুচমুচে ছিল আর খেতে কিন্তু ভালো ছিল। তারপরে দেখো এই যে রুমালি রুটি আর তড়কা, তো রুমালি রুটির সাথে তড়কাটা ভালোই লাগছিলো খেতে, কিন্তু অনেকটা বড় সাইজের তো সেই জন্য সবটা খেতে পারিনি, আর অনেকগুলো আইটেম ছিল। এরপর দেখো বাসন্তী পোলাও খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। এখানে দেখো আমি ভাত, আলু পোস্ত আর চিকেনটা খেয়ে নিচ্ছি, সেটাই একটু শেয়ার করলাম। তো ফাটাফাটি লাগছিলো, আর চাপ চাপ করে ঘন করে অনেকটা পোস্ত দেওয়া আলু পোস্তটা দারুণ হয়েছিল খেতে, কি টেস্ট লাগছিল। আর গরম গরম ভাতের সাথে আলু পোস্ত চিকেন কষা, ওয়াও ওয়াও।
তো খাওয়া তো বেশ ভালো লাগলো, জমে গেছে খাওয়ারটা। আর এদিকে দেখো রসগোল্লা, সরি রসগোল্লা নয়, মানে এটা দিয়েছিল কালাকাঁদ বরফি। আমি কিন্তু কমলাভোগ নিইনি, যাই হোক। আর এদিকে দিয়েছিল আইসক্রিম। আর এদিকে দেখো যে ভাইটা ক্যামেরা করছিল সেই ভাইটা বলছিল, দাও না দাদাকে একটু মিষ্টিটা খাইয়ে দাও। আমি বলছি আবার কি, আবার কতদিন খাওয়াবো, খাই তো এসছি তাই না, আর খাওয়াবো না অনেক <laughs> কি বলি বলো তো, আর খাওয়াতে। বলছে তাহলে আইসক্রিমটা একটু খাই দাও। আমি বলছি আইসক্রিমের ভাগ কাউকে দেওয়া যায় না ভাই, আমি আইসক্রিমের ভাগ দেবো না, ওটা ও খাক। তো চলো ভিডিওটা তো তোমরা দেখছো, নিশ্চয়ই ভালো লাগছে। তারপরে বিয়ের পরের দিন দেখো, তারপরের দিন মানে সকালবেলা এটা হচ্ছে আমার ননদের জায়ের মেয়ে। তো এখানে সবাই বাড়ির ফ্যামিলিরা আছে, সবাই আছে। তো সবাই কিন্তু মুড়ি খাচ্ছে, চপ মিষ্টি বোঁদে দিয়ে সবাই কিন্তু মুড়ি খাচ্ছে। এখানে কিন্তু বাড়ির সবাই আছে। এটা হচ্ছে একটা ভাগনা হয়, এই যে ভাগনা দেখো বিয়ে হয়েছে এই ভাগনাটার। আর এটা হচ্ছে একটা ভাগ্নি, ওইদিকে একটা ভাগ্নি রয়েছে। এখানে সবাই আছে, বাড়ির সবাই। এই ভাগ্নিটা আবার বলছে আমার একটা ভিডিও করে নাও। তো দেখো গামলা হাঁড়ি নিয়ে বসেছে, মানে দাঁড়িয়ে আছে, বলছে এক হাঁড়ি বোঁদে আছে। তো দেখো সবাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম সবাইকেই, বাড়ির পরিবার এটা যেহেতু সেই জন্যই শেয়ার করলাম। আর এই যে আমার ননদের মেয়ে, মানে আমার ননদের ননদের মেয়ে, মানে এটা ভাগ্নি হয়, এটা ভাগ্নির ছেলে হয়, মানে নাতি আমাদের, বুঝতে পারছো? আমি হচ্ছি দিদিমা, তো এটা হচ্ছে আমার ননদের ননদ দিদি ভাই। তো দেখো তোমাদেরকে সবাইকে শেয়ার করে দিলাম, দেখলে তো তোমরা সবাইকেই দেখে নিলে, ঠিক আছে। এটা গেল মুড়ি খাওয়ার পর্ব। এরপর দেখো সেই আমাদের এখানে নিয়ম আছে, হাতে মানে ছেলের হাতে মেয়ের হাতে যে হলুদ রঙের সুতো বাঁধা থাকে সেই সুতোটা খুলে সুতো মানে লুকোলুকি খেলা, সুতো লুকোনো খেলা। তো বউ লুকোবে একবার, বর লুকোবে একবার। এরপর বউ লুকোচ্ছে, বরকে কিন্তু ওই সুতোটা খুঁজে বের করতে হবে। বর যদি খুঁজে না পায় তাহলে বর হেরে যাবে। আর বউকেও ওইরকম করতে হবে, বউ যদি খুঁজে না পায় বউ হেরে যাবে। আর এখানে না বউ কিন্তু একবার জিতে গিয়েছিল, যেহেতু বর কিন্তু খুঁজে পায়নি, অনেক খোঁজাখুঁজি করছিল। আর এদিকে দেখো বাচ্চা ছেলেগুলো আছে, বাচ্চা ছেলেগুলো বলছে ও কাকা দেখো কাকিমা ওইদিকে রেখেছে, দেখো দেখো। আর এদিকে দেখো আমার ভাগনা বউ, মানে আমার ননদের ছেলের বউ, সে ছেলেগুলোকে টিপে ধরে নিয়ে আসছে, বলছে এই তোরা বলিস না, বলছিস কেন তোরা?
আর কি বলো তো বন্ধুরা, আমার ননদের মানে বাড়ির ওখানে না যে কোনো অনুষ্ঠান হোক না কেন, এই যে মিলিয়ে গুছিয়ে সবাই মানে মিলে বাড়ির সবাই মিলে একসাথে একটা হই হুল্লোড় ব্যাপার, খুবই ভালো লাগে। সেই জন্য আমরা যে কোনো অনুষ্ঠানে না আগে চলে যাই, খুব ভালো লাগে এই অনুষ্ঠানটা। মানে ওদের এই যে একসাথে মিলেমিশে আনন্দ, মানে একসাথে সবাই মিলেমিশে আনন্দটা বিশাল ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো আশা করছি। আমার পাশে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ফিরে আসছি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে বন্ধুরা কাছে দূরে সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সাথে কিন্তু থেকে যেও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজ আসি, টাটা, ভালো থেকো।